কর্মসূচি বা অন্য কিছু চলে যায়, অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। আমি আমি এক মিনিট, আমি মিডিয়ার ভাইদের মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অবশ্যই আমাদের বিষয়গুলো একটু তুলে ধরবেন। আমরা করজোরে আমরা দিনাজপুরের সবাই আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা এটা একটু তুলে ধরবেন, মিডিয়ায় প্রচার করেন, আমাদের অবহেলিত যে এই মানুষগুলোর কথাগুলো আপনারা একটু প্রচার করবেন। আর আমাদের
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে মোনাজাত করবেন। মোনাজাত হবে আমরা স্মারকলিপি দেওয়ার পরে, মোনাজাতটা হবে স্মারকলিপি দিয়ে আসার পরে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
মাইক্রোফোনে
আপনারা যারা লাইনে দাঁড়িয়ে আছেন সবাই খেতে চলে আসেন। আপনারা যারা লাইনে দাঁড়িয়ে আছেন রাস্তা ক্লিয়ার করে খেতে চলে আসেন। আমরা এখন স্মারকলিপি দিব, স্মারকলিপি দেওয়ার পরে সমাপ্ত ঘোষণা করা হবে।
কয়জনের নাম পাইলেন? দেখি দেন তো একটু ছবি তুলে।
শিক্ষকরা দয়া করে কেউ না যান। স্মারকলিপিতে আপনারা সবাই যাবেন না, শুধু আমাদের প্রতিনিধি সাতজন যাবে। স্মারকলিপিতে আপনারা সবাই ভিতরে ঢুকবেন না এবং বিরলের শিক্ষক শিক্ষিকারা এক জায়গায় থাকবেন। আপনারা লাইন ভেঙে এক গেটের দিকে আসেন। শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা লাইন ভেঙে এদিকে আসেন। স্মারকলিপি দেওয়ার পরে আমাদের সমাপ্ত ঘোষণা করে আপনারা নিজ নিজ বাড়িতে যাবেন। এখন আপনারা গেটের কাছে চলে আসেন। আপনারা লাইন ভঙ্গ করে দয়া করে গেটের কাছে আসেন, রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ছেড়ে দেন।
লাইভ দিতে চাইলেও
আমাদের প্রতিনিধি পাঁচ থেকে সাতজন মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি দেওয়ার জন্য যাচ্ছে।
লাইভ হবে, দাঁড়ান, বক্তব্য নেবেন।
আমাদের একজন চলে গেছে।
ওরা যাবে না তো।
শিক্ষক শিক্ষিকাদের গেটের কাছে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি। স্মারকলিপি দেওয়ার পরে আপনারা সমাপ্ত ঘোষণা করবেন, নিজের বাসায় যাবেন।
বন্ধ
দেন ফোনটা দেন আপনার।
আগে আগে বলিয়েন না, এখানে বলেন, এখানে কথা বলেন। এই যে আপনারা তো প্রকল্প ভিত্তিক শিক্ষকতা করছেন, আপনারা মাদ্রাসা ভিত্তিক, যে আপনারা আজকে আবার জাতীয়করণের দাবি করছেন।
জি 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 না, জাতীয়করণের দাবি আমাদের দীর্ঘদিনের, জাতীয়করণের দাবি
যান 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 যান।
একটু একটু দাঁড়ান, এই মাইক্রোফোনটা বন্ধ করেন তো,
আমাদের, হ্যাঁ, জাতীয়করণ দাবি আমাদের দীর্ঘদিনের।
একটু দাঁড়ান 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 দাঁড়ান, আগে রেডি হোক,
যে হ্যাঁ আচ্ছা হ্যাঁ বলবেন প্লিজ।
প্রশ্নটাকে মাথায় নেবেন, তারপরে সুন্দর করে আপনার মতো করে উত্তর দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রশ্নটা হলো যে আপনারা তো দীর্ঘদিন ধরে এই মসজিদ ভিত্তিক যে গণশিক্ষা কার্যক্রম সেটা চালিয়ে আসছেন, আপনারা তো এটা একটা প্রকল্প, সরকারের প্রকল্প যখন শেষ হয়, অনেক সময় আমরা দেখেছি প্রকল্প শেষ হলে কার্যক্রম বন্ধ হয়ে যায়।
জি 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 জি
আপনাদের এই প্রকল্প মনে হয় যে সরকার এক্সটেনশন করার জন্য আপনাদের সাথে আলোচনা করছে, কিন্তু আপনারা দাবি করছেন আবার জাতীয়করণ। বিষয়টা সাংঘর্ষিক মনে হলো কিনা?
সাংঘর্ষিক নয়, আপনি যথার্থই বলেছেন, কিন্তু এটা বত্রিশ বছর ধরে চলছে এই প্রকল্প।
যখন তৃতীয় প্রকল্প পাশ হয় তখন থেকে আমাদের এই দাবি চলে আসছে, এখন সপ্তম পর্যায়ে চলছে। সুতরাং আমাদের এটা দাবিটা পুরনো, এই দাবি আমাদের পুরনো। যেহেতু আমরা জানুয়ারি থেকে পাঁচ মাসের বেতন বোনাস পাইনি, সেহেতু আমরা বেতন সাথে সাথে আমাদের দীর্ঘদিনের যে দাবিটা, যে প্রকল্প আর রাজস্ব খাতে নিতে হবে।
আর এটা আমাদের
হ্যাঁ, নেক্সট প্রশ্ন আপনার।
আরেকজন আছে, এই পরের প্রশ্ন আরেকজনকে করব।
তারপরে হচ্ছে ওই যে মানে প্রকল্প, অন্য যে কোনো প্রকল্প একটা প্রকল্প চালায়, কার্যক্রম শেষ হয়ে
আচ্ছা, একজন মহিলা শিক্ষিকা, প্রকল্প
ভাই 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 আপনি প্রশ্ন করেন, খালি একটু শুনে
গেলে এটা বন্ধ হয়ে যায়, কোরআনের
আপনি একটু সাইডে যাই না, সাইডে আপনি একটু সরতেছেন তো, আপনি কাছে।
এক এক মিনিট, খালি আমি শুনি।
আচ্ছা, আপনারা তো মসজিদ ভিত্তিকের যে কার্যক্রম সেটা করছেন, আজকে বহুদিন পরে আপনারা নারী এবং পুরুষ শিক্ষকেরা একসাথে আসছেন। আসলে মূল দাবিটা কেন আপনারা এতদিন রাজস্ব খাতের জন্য আপনারা চিৎকার করেন নাই, আজকে কেন?
না না, এক মিনিট দাঁড়ান, এক মিনিট, এটা একটু সাউন্ডটা পাচ্ছিল না,
আমাদের প্রশ্ন,
হ্যালো হ্যালো হ্যালো,
এখন পাচ্ছে না।
আমরা প্রথম থেকেই চাইছি রাজস্ব খাত। প্রত্যেক বছর শিক্ষকরা টেনশনে থাকে এর পরের বছর আমাদের কি হবে, তারা তারপরের বছর চিন্তা করে। এটা কিন্তু কোনো মানুষই চায় না যে আমরা প্রতি বছর নির্ভরযোগ্য না হয়ে অনির্ভরযোগ্য ভাবে জীবনযাপন করি। কেউ চায়? কেউ চায় না। তো আমরা প্রত্যেক বছরই দাবিটা জানাইছি, প্রত্যেক বছরই দাবি পেশ করছি, কিন্তু তখন হয়তো আমরা ইসলামে থাকি, একটু শান্তিপূর্ণভাবে করছি। তো এখন তো আমাদেরও দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্য আমরা রাস্তায় নেমে গেছি। এখন আমরা আপনাদের সবার সামনে আসছি, তখন কেউ আমাদের সামনে ছিল না, এই জন্য আমরা নিজেদেরকে দেখানোর জন্য নিজেরাই রাস্তায় নামছি। তখনও আমাদের স্মারকলিপি গেছে, আমাদেরকে জানানো হয়েছে, এমন এমনকি লাস্ট আমাদের জানুয়ারিতে, সরি লাস্ট জানুয়ারিতে না, এর আগের বছর যখন নির্বাচন হয় তখন আমাদেরকে জানানো হয়েছে যে এরপরে আমাদের রাজস্ব খাতে নিয়ে যাওয়া। তো আমরা তো সেই আশাতেই বসে আছি, বসে থাকতে থাকতে মরিচিকাতে যে এত জং পড়ে গেছে এটা তো আমরা জানতাম না,
ঠিক আছে, লাইভে যাও।
এটা তো আমরা জানতাম না, আর এখন আমরা জানছি।
ওকে, ঠিক আছে, thank you thank you thank you, আমরা লাইভে যাবো।
আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, এই ফিড অন করো
আপনাদের সাক্ষাৎকার ফেসবুকে যাবে ভাই।
হ্যাঁ, এখনই দেখবেন, এখনই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেন আমাদের শিক্ষক তো চুরাশি হাজার।
এটা হচ্ছে
ভাই, দেখেন তো ফিট পাইছেন কিনা।
কোরআনের একটা, এটা তো আর কোনো প্রকল্প না।
বাচ্চাদেরকে আমরা
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
দিনের পর দিন আমরা রাস্তায় দেখেন যে
ওকে, জি ভাই, ওকে।
হ্যাঁ ঠিক আছে,
পাইছে পাইছে, চলে গেছে।
ওই ফোনটা রাখতে হবে।
সমস্যা নাই, আছে সমস্যা।
হ্যাঁ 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 যাবো যাবো হ্যাঁ যাবো যাবো। সকাল এগারোটার দিকে দিনাজপুর ঠিক জেলা প্রশাসকের কার্যালয়ের ঠিক প্রধান ফটকের সামনেই দিনাজপুরের মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম যে শিক্ষকেরা রয়েছেন তারা এখানে মানববন্ধন করছেন।
মাইকটা বন্ধ কর।
এখন কিন্তু তারা ঠিক এই মুহূর্তে এইখান থেকে তারা জেলা প্রশাসকের কার্যালয়ে প্রধান ফটকে প্রবেশ করেছে এবং অনেকে কিন্তু রাস্তার প্রধান ফটকের সামনে কিন্তু অনেকেই জমায়েত হয়েছে। তাদের একটাই দাবি যে গণশিক্ষা এবং কার্যক্রম যে মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রম যে তারা চালিয়ে আসছেন গত প্রায় বত্রিশ বছর ধরে তাদের এই কার্যক্রম চলছে। তারা বলছে যে প্রকল্প আওতায় এটি অনুষ্ঠিত হয়ে আসলেও, কার্যক্রম পরিচালনা হয়ে আসলেও গত জানুয়ারি থেকে এখন পর্যন্ত তারা এই অষ্টম যে প্রকল্পটি সম্পৃক্ত করতে না পেরে সরকারের মৌখিক নির্দেশনা অনুযায়ী তারা কার্যক্রম করেছে। তারা বলেছে যে এই পাঁচ মাস তারা কিন্তু কোনো রকমের বেতন ভাতা না পাওয়ার কারণে তারা অনেকেই মানবতার ভাবে জীবনযাপন করছেন। তারা বলছে যে আজকে আহ সামনে আসন্ন ঈদুল আজহা আসছে, সেই ঈদুল আজহার অনেকেই তারা আহ ঈদ করবেন, কিন্তু তারা বলছেন যে তারা যেহেতু গত পাঁচ মাস ধরে বেতন ভাতা পাননি এবং সামনের কেউ কিন্তু অনিশ্চয়তার মধ্যে রয়েছেন যে বেতন ভাতা পাবেন কিনা, তারা এই কারণেই কিন্তু আজকে তারা এই দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এখানে এসেছেন এবং তারা বলছেন যে আমাদের পাঁচ মাসের দাবি দেওয়া, অর্থাৎ এই প্রকল্পকে জাতীয়করণ করার দাবিতেই কিন্তু তারা আজকে এখানে মানববন্ধন করছেন এবং স্মারকলিপি।
অলরেডি জেলা প্রশাসকের হাতে পৌঁছে দেওয়ার জন্য সাত সদস্য প্রতিনিধি দল পৌঁছে গিয়েছেন। আমরা এখানে সরাসরি একজন যারা শিক্ষকরা রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলতে চাবো। তিনি আমাদেরকে একটু জানাবেন যে হুজুর, আপনারা একেবারেই আমাদের হাতে খড়ি দিয়েছেন, আমাদেরকে শিক্ষকতার মহৎ পেশাটা আপনারা গ্রহণ করেছেন, আপনাদের হাত থেকে আমরা আজকে শিক্ষিত হয়েছি, আপনাদের কাছ থেকে আমরা আরবি শিখেছি, আপনাদের কাছ থেকে আমরা বাংলাও শিখেছি, অঙ্ক শিখেছি। আজকে আপনারা মাঠে কেন?
আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, দীর্ঘ পাঁচ মাস বেতন পাইনি, গত ঈদুল ফিতরেও আমরা বোনাস পাইনি, বেতন পাইনি। এবং এই প্রকল্পটি আপনি জানেন সপ্তম পর্যায়ে পাশ হয়ে চলছে, এখন অষ্টম পর্যায়ে এটার মেয়াদ শেষ হয়েছে ডিসেম্বরে। জানুয়ারিতে তারা বললো আপনারা ক্লাস চালিয়ে যান, আমরা নিয়মিত ক্লাস চালাচ্ছি। আপনি জানেন আমাদের গণশিক্ষা, আমরা কোরআন শিক্ষা, অঙ্ক, বাংলা যেটা আপনি বলেছেন, আমরা শিশুদের শিক্ষা দিই, তাদের নৈতিকতা কিভাবে আদব কায়দা করবে। আমাদের পিঠ দেওয়ালে ঠেকেছে, আমরা কতদিন না খেয়ে থাকবো? পাঁচটি মাস আমরা কোনো বেতন ভাতা পাইনি, গত ঈদে আমরা বোনাস বেতন পাইনি। শুনতেছি পরস্পরে যে আগামীতেও এটা পাস না হলে আমরা বেতন বোনাস পাবো না। আপনি বলেন তাহলে ছয় মাস ধরে আমরা বাল বাচ্চা নিয়ে কি খাবো? বিধায় আমরা পিঠ দেওয়ালে ঠেকে আজকে সারা বাংলাদেশে একই যোগে প্রত্যেকটি জেলায় জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিচ্ছি এবং মানববন্ধন করেছি। আপনি দেখেছেন দিনাজপুর জেলায় তেরোটি থানার অসংখ্য শিক্ষক শিক্ষিকারা এসেছে, আমি বিরল থানা থেকে এসেছি। সুতরাং আপনাদের মাধ্যমে আমি মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমরা আকুল আবেদন করব এই নিরীহ শিক্ষকদের প্রতি যেন অনেক সদয় হন এবং আমাদের বেতন বোনাস আগামী ঈদুল আজহায় যেন আমাদের ব্যবস্থা করেন। এটা আপনাকে এবং আপনার দীপ্তি মিডিয়া নাকি আপনাদের সকলকে আমি আমাদের শিক্ষক শিক্ষিকার প্রতি ধন্যবাদ জানাচ্ছি।
আসলে এই কথাগুলো প্রত্যেকটা শিক্ষকের তাদের চোখে মুখের যে ভাষা, তাদের আকুতি একটাই কথা যে যেহেতু প্রকল্পটি দীর্ঘদিনের বত্রিশ বছর ধরে চলছে, সেই প্রকল্পের আওতায় জানি তারা আরো বাস্তবায়ন করে, এমনটাই কিন্তু কথা বলছেন। আমরা আরেকজন শিক্ষকের সাথে একটু কথা বলবো। আপনারা তো আসলে চোখে মুখের ভাষায় আপনারা বলছেন, বোঝা যাচ্ছে যে আপনারা আসলে অসহায়ত্ব বোধ করছেন। আজকে মাসটা, আজকে দেওয়ালে অনেকে বলছে যে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে বলে আপনারা দাঁড়িয়েছেন, আসলে বাস্তবতা কি এরকমই?
আসলে আমরা এই যে শিক্ষকগুলো আছি, আমরা অত অথচ অল্প বেতন পাই, বোনাস পাই, এটার কারণে অনেকের আসলে ঈদ ঈদ করা খুব কঠিন হয়ে যাচ্ছে। যেরকম এরকম আমার মতো অনেক অসহায় শিক্ষক আছে যারা অনেক দুর্বল, এরাই আলেম ওলামার মধ্যে। কিন্তু আজকে যদি সরকার বা আমাদের এই ঈদ বোনাস এগুলো দিতে পারতো, তাহলে আমরা সুন্দরভাবে ঈদ করতে পারতাম। সামনে আমাদের ঈদুল আজহা, এটা যদি আমরা না পাই তাহলে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কি দিয়ে বুঝ দেব? এবং অনেকের বাকি আছে, অনেকে বিভিন্ন ধরনের অসহায় আছে। এই কারণে আমি আপনাদের কাছে এবং তাদের কাছে অনুরোধ করব যেন কোরবানির আগে আমাদের ঈদ বোনাস এবং আমাদের বেতন ভাতা পরিশোধ।
আসলে শিক্ষকদের একটাই কথা যে পরিবার পরিজনকে নিয়ে তারা সুখে থাকতে চায়। যে পরিমাণ স্বল্প বেতনে তারা কিন্তু গণশিক্ষা কার্যক্রমকে চালিয়ে যাচ্ছে সেটি যেন নিয়মিত হয় এবং তাদের যে একটি দাবি সেটি হচ্ছে জাতীয়করণ করা, অর্থাৎ অনেক শিক্ষকের দেখেছি দাড়ি পাকে গিয়েছে, কেউ চুল পাকে গিয়েছে, অনেকের কিন্তু বয়সের ভারে প্রায় যে সরকার যে নির্ধারিত যে সাদা উনষাট বছর, অনেকেরই কিন্তু শিক্ষকের সেই বয়স সেই শুয়ে শুয়ে অবস্থায় গিয়েছে। তারা কিন্তু এখন সেই কথাটি বলতে চায়, তারা তাদের কথাগুলো হচ্ছে যে তারা তাদের শেষ মুহূর্তে এসে তাদের যে যতটুকু পারিশ্রমিক সেটি তিনি পেতে চায়, এমনটি কিন্তু প্রকাশ করছেন। আমরা আরেকজন ইয়ং শিক্ষকের সাথে একটু কথা বলতে চাবো, তিনি আমাদেরকে আপনারা তো যারা এখন নতুন প্রজন্মের শিক্ষক রয়েছেন, তারা আপনারা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আধুনিক শিক্ষায় কোরআনকে তালিম দিচ্ছেন, আপনারা আসলে এই কষ্ট, এই ভবিষ্যৎ, এই শিক্ষকতা পেশায় কি দেখছেন?
অবশ্যই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনাদের দীপ্ত টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এরকম শিক্ষক শিক্ষিকাদের যে একটা দাবি, ন্যায্য দাবি, এটার মধ্যে আপনারা সাক্ষাৎকার নিচ্ছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ থাকলো আপনাদেরকে। আমাদের এখানে মূলত তিনটি দাবিতে আমরা এখানে আসছি। এক এক নম্বর দাবি হচ্ছে উনিশশো বাহাত্তর থেকে এই ইসলামী ফাউন্ডেশনের কার্যক্রম শুরু হয়, প্রায় আশি চুরাশির মধ্যে এটার একটা বিস্তার লাভ করে। তখন থেকে নিয়ে এই যে গ্রাম মহল্লা পর্যায়ের আমরা মসজিদ ভিত্তিক এই যে মুসলিম শিক্ষার্থীদেরকে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে আমরা একটা নৈতিকতা শিক্ষা দিচ্ছি, হ্যাঁ, কোরআন শিক্ষা দিচ্ছি এবং বাবা মার সাথে আদব কিভাবে ছোটবেলায় একটা বুনিয়াদ যেটাকে বলা হয় সেটা আমরা শিক্ষা দিয়ে আসছি। হ্যাঁ, এই যে একটা ভিত্তি আমরা মানুষের মুসলিম সন্তানদেরকে আমরা দিয়ে দিচ্ছি মসজিদ ভিত্তিক ভাবে, এই কার্যক্রমটা আমাদের সপ্তম পর্যায় পর্যন্ত বিগত চলে গেছে, হ্যাঁ, প্রকল্প আকারে পাশ হচ্ছে, অষ্টম পর্যায়ে চলে আসছে। আমরা যতটুকু জানি একটা প্রকল্প যখন প্রকল্প আকারে পাশ হয়, এরকম সপ্তম পর্যায় পর্যন্ত না যাওয়ার আগেই রাজস্ব হয়ে যায় সচরাচর। আমরা অষ্টম পর্যায়ে আসার পরেও এখনো পর্যন্ত আমরা রাজস্বর কোনো চিন্তা ভাবনা বা উপরে যারা আছেন তাদের এরকম কোনো কোনো কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি না। তো আমাদের একটা দাবি হচ্ছে, আজকে যারা সকালবেলা একবার ঝাড়ু দেয়, বিকালবেলা ঝাড়ু দেয়, এরকম কর্মকর্তাদেরকেও আমরা দেখছি যে ন্যূনতম একটা ভাতা সরকার থেকে নির্দিষ্ট আকারে প্রদান করা হয়। তো আমরা এরকম মসজিদ ভিত্তিক কার্যক্রম, এত সম্মানিত শিক্ষক শিক্ষিকারা আছেন এখানে, সকলের দাবি এটা যে তারা যদি এরকম হতে পারে অন্তর্ভুক্ত রাজস্বের, তাহলে আমরা কেন হতে পারবো না? যেহেতু প্রকল্প অষ্টম পর্যায়ে আসছে, এখনো পর্যন্ত আমরা রাজস্বের খাতে ঢুকতে পারতেছি না। এটা একটা আমাদের দাবি, এটা রাজস্ব নিয়ে আসা। আরেকটি দাবি হচ্ছে আমাদের প্রকল্পটা খুব দ্রুত পাশ করা। আজকে সরকার পরিবর্তন এতদিন হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত সব কাজ সবাই আদায় করে নিচ্ছে এবং স্বাভাবিকভাবে অনেক কাজ হয়ে যাচ্ছে, কিন্তু এই একটি সরকার, প্রতিষ্ঠিত সরকার আসার পরেও, জনগণের সরকার আসার পরেও এখনো পর্যন্ত আমরা কিসের জন্য, কোন কার মদদে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে এটা প্রকল্পটা পাশ হচ্ছে না কেন। হ্যাঁ, পরের কথা হচ্ছে আমাদের প্রকল্প পাশ। এখন দ্বিতীয় কথা হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি। বেতন বৃদ্ধি এটা আমাদের করতে হবে। অল্প অল্প বেতন আমাদেরকে দেওয়া হয়, আমরা বেতন বৃদ্ধির একটা আবেদন জানাচ্ছি। এবং তৃতীয়ত হচ্ছে আমাদের জানুয়ারি থেকে নিয়ে এখন পর্যন্ত আমাদেরকে জানুয়ারিতে বলা হয়েছে যে আমাদের এই বেতন আপনার ক্লাস চালান, আপনাদের সবগুলো পাস হয়ে যাবে, বোনাস আপনারা পাবেন।
ঠিক আছে
তো সেখানে আমাদেরকে এখনো পর্যন্ত নৈরাশ করতেছে।
ঠিক আছে ঠিক আছে।
আসলে শিক্ষকদের একটাই কথা যে তাদের যে বেতন ভাতা গত জানুয়ারি থেকে আজকে পর্যন্ত বন্ধ রয়েছে সেটি পুনরায় চালু করা এবং এই প্রকল্পকে বৃদ্ধি সহ এই প্রকল্পকে রাজস্ব রাজস্ব আদায়ের যে দাবি তারা করছেন, তারা বলছেন তাদের এই যৌক্তিক দাবি এবং সরকারের উচ্চ মহলে বিষয়টি বিবেচনাপূর্বক যত দ্রুত সম্ভব এই প্রকল্প বাস্তবায়ন এবং এই খাতটিকে জাতীয়করণ করার দাবি করছেন। সুলতান মাহমুদ, দীপ্ত টেলিভিশন।
সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ, আপনারা ভিতরে চলে যান। যেটা জেলা পরিষদের কার্যালয়ের ভিতরে, মানে ভিতরে বারান্দাটাতে আপনারা ভিতরে ঢুকে যান। সকল শিক্ষক শিক্ষিকাকে ভিতরে ঢুকে যাওয়ার জন্য সবিনয় আহ্বান করছি। আপনারা মাননীয় জেলা প্রশাসকের ভিতরে চলে যান, ভিতরে চলে যান। এখনই আমাদের প্রতিনিধি আহ জেলা প্রশাসকের সামনে স্মারকলিপি দিয়ে আসবেন, তখন আমরা দোয়া করে সমাপ্ত ঘোষণা করবো, তখন আপনারা নিজ নিজ বাড়িতে যাবেন।
এটা বন্ধ করো, এটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে আসো। ওই যে জেলা প্রাণী সম্পদ অফিসে যাও, প্রশাসনকে ফোন দিয়েছিল যে সম্রাটের কি করবে, ধরো খাবি না, ওই যে ওইখানে গাড়ি আছে, ওদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে গাড়ি বের করে নিয়ে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সহ জেলা প্রাণী সম্পদে গেলাম।
ভাইজান, ওটা তো শেয়ার শেয়ার হয়ে যাবে, আপনি একটু লাইভটা যদি
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছেন। আমরা আমরা তো।